কলকাতার নজরুল তীর্থে শুভমুক্তি পেল আর জে প্রোডাকশনস নির্মিত হিন্দি ছবি successful failure. Director Bappaditya Nandi, producer Rima Jal. Raju Majumdar, Manojit Baral, Gautam Das, Debashis Ganguly, Rini Ghosh, Joy Shantanu, Swarnajit Nandi প্রমুখ কলাকুশলী ও গায়িকা দেবযানীর উপস্থিতিতে শুভমুক্তি হয় সাকসেসফুল ফেলিওর ছবিটির। ছবিটির মধ্যে প্রেম ভালোবাসা থেকে কমেডি ভরপুর রয়েছে। ছবির পরিচালক বাপ্পাদিত্য নন্দী ও প্রযোজক রিমা জাল খুবই আশাবাদী। এই ছবিতে গান গেয়েছেন বাবুল সুপ্রিয় এবং দেবযানী। সুরকার ও গীতিকার ঋষি। এই ছবির চরিত্রে আছে ভোজপুরি নায়িকা তিশা কর ও মধু। অভিনয় করেছেন পাপিয়া অধিকারী, রাজু মজুমদার, দেবাশিস চক্রবর্তী ও গৌতম প্রমুখ।
ছবিটা দেখা উচিত সকলের। আর ছবিটার একটা বক্তব্য আছে, আমরা আশা করছি দ্বিতীয় অর্ধে দেখতে পাবো ছবিটা। ছবিটা নিয়ে আমি খুব এক্সাইটেড, কারণ প্রথমবার পুরোপুরি হিন্দিতে একটা কাজ করছি, কাজ করলাম। অবশ্য তার মাঝখানে একটা বলিউডের একটা প্রজেক্ট আমি করে ফেলেছি অলরেডি, কিন্তু রিলিজ এই প্রথম একটা। তো আশা করছি সকলের ভালো লাগবে, দর্শকদের। ব্যাস।
আমার চরিত্রটা চরিত্রহীন নয়, মানে চরিত্রবান। আমি চরিত্রহীন ক্যারেক্টার খুব একটা পাই না। যা হোক, চরিত্রবান, কিন্তু ওই মানে সেই চরিত্র নিয়ে নিজেই কি করবে ঠিক করতে পারে না আর কি, ভুলভাল কাজ করে। একটা পেশায় যুক্ত আছে, ঘটকালি করা, সেই ঘটকালিটা খুব ভুলভালভাবেই করে। আমার দেখেও তাই মনে হলো ভুলভালই করেছি। যাদের মতন সিনিয়র অভিনেত্রী আছেন, মনোজিৎ আছে, রাজু আছে, তাদের সঙ্গে আমার দেখা হয়েছে, কাজ করেছি, ভালো লেগেছে কাজ করতে। আমি দর্শকের কাছে অনুরোধ করবো আপনারা হলে এসে ছবিটা দেখবেন এবং আর যে প্রোডাকশান বাপ্পাদিত্য নন্দীর মতন যারা ভালো কিছু পজিটিভ কিছু ভাবনা নিয়ে আগামী দিনে এগোচ্ছেন, সবাই তো আর প্রথমেই মসৃণ রাস্তা পায় না, তা সুতরাং সেই জায়গাটায় ওদের পাশে থাকবেন।
চরিত্র নিয়ে কি বলার আছে, লুজ ক্যারেক্টার, মজার একটা চরিত্র, যে বিবাহিত, কিন্তু মানে বর্তমানে সে মানে বউয়ের জ্বালাতনে আর কি ডিভোর্স চাইছে আর কি, এবং সেই কারণেই এই গল্পের যে মূল প্রোটাগনিস্ট সে ডিভোর্স মানে স্পেশালিস্ট যে উকিল, তার সঙ্গে দেখা হয়, এবং যে মানে কি বলে এটাকে, ঘটক, হিন্দিতে কি বলে আমি জানি না, যে ঘটক আর কি, যে সম্বন্ধ করে দিয়েছিল বিয়ের, তাকে ধরে, মানে খুব অসহায় আর কি, মানে অসহায় পুরুষ যে আর কি চাইছে যে ওই সেই তার যে স্ত্রী তার থেকে মুক্তি চাইছে এই গল্পে, এই জার্নিতে।
চরিত্র যেটা, আমার চরিত্রের নাম হচ্ছে চিরাগ। আমি একজন বিজনেসম্যান। তৃষাকর মধু যে অ্যাডভোকেট, যে মেন লিড, তার লাইফে যে আপ অ্যান্ড ডাউনস রয়েছে, তার পার্সোনাল লাইফে অনেক লাভ আসে, এক এক করে প্রত্যেকে সাইড কেটে নেয়। রিজন একটাই, তিনি অ্যাডভোকেট, তাও আবার ডিভোর্স করা। তো অ্যাডভোকেটকে সাধারণত আমরা প্রত্যেকে ভয় পাই, তো প্রত্যেকটা ছেলে সরে যায়। আর লাস্টে একজন হ্যাপি এন্ডিং দেখাচ্ছে যেটা, সেটা হচ্ছে আমার সাথে। আর ট্রু লাভ যাকে বলে, সেটা আমি করেছি ছবিতে। আপনাদের ভালো লাগবে।
একটা বাঙালি অ্যাক্টর হয়ে আর একটা বাঙালি ডিরেক্টর, আমরা এখানে সবাই বাঙালি অ্যাক্টর এখানে কাজ করেছি, খুব ভালো লেগেছে। আর অ্যাকচুয়ালি ভালো লাগবে তখন যখন এই মুভিটা সবাই হলে এসে দেখবে, তখন আরও বেশি ভালো লাগবে। আর আমার ক্যারেক্টার নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ আমাকে আলাদা করে কিছু করতে হয়নি অভিনয়টা, কারণ আমি যেরকম অ্যাকচুয়ালি আমি সেরকমই ক্যারেক্টারটা করেছি।
আজকালকার দিনে ধারাবাহিকতা যেমন থাকে, একটা মানুষের সাকসেসফুল হলেও তার কিছু ড্রব্যাকস থাকে, তো সেটাকে নিয়ে কেন্দ্র করে এই গল্পটা। তো বা আমাদের জন্য এই গল্পটা অনেক ঐতিহ্যপূর্ণ একটা গল্প, কারণ সাধারণত বা আমাদের এই কলকাতা বেসে এরকম হিন্দি ছবি দেখা যায় না, খুব কম। এটাই।
এই সিনেমা থেকে বার্তা দেওয়া হচ্ছে যে মানুষের, প্রত্যেকটা সাকসেসফুল মানুষের মধ্যে কোথাও না কোথাও একটা দুঃখ রয়ে গেছে, সেই দুঃখটা আমরা খুঁজে বের করি না, অতএব সেটা দেখা উচিত। মানে আমরা সাকসেসটাই দেখলাম, তার ফেলিওরটা হচ্ছে তার আমরা দেখছি না, এটা না। অনেক সাকসেসফুল অনেক মানুষের মধ্যে দেখা যাচ্ছে অনেক রকম প্রবলেম খুব খুব সেইভাবে যায় যে আমরা জানতেও পারি না। আমার নেক্সট সামনের মাসে রুদ্রা বলে একটা মুভি রিলিজ পাচ্ছে, তারপরে পুজোর পরে হিয়ার মাঝে একটা বলে মুভি রিলিজ, সে দুটো তো আপাতত আছে, এরপরে কাজ চলছে, দেখা যাক কোথা থেকে কী হয়।